বন্ধুরা, ভারতের শক্তি প্রদর্শনে ভয়ে কাঁপছে Bangladesh, Pakistan, চীন, সেই সঙ্গে আমেরিকা। ভারতকে প্যাচে ফেলতে গিয়ে নিজেই প্যাচে পড়ে গেছে আমেরিকা। তাই তারা ভারতকে বারবার খোঁচা মারার চেষ্টা করছে। গত বিশে আগস্ট উড়িষ্যার এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে ভারত অগ্নি ফাইভের সফল পরীক্ষা চালায়। ভারত বলছে এই মিসাইলের রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটার। আর আমেরিকা এ নিয়ে মন্তব্য করেছে। তারা বলেছে ভারতের এত লং রেঞ্জের মিসাইল বানানোর কোনো প্রয়োজন নেই, এটা বানিয়ে ভারত বিশ্ব শান্তিকে খর্ব করার চেষ্টা করছে।
अच्छा।
চীন বলছে ভারত এশিয়ার শান্তিকে ব্যাহত করার চেষ্টা করছে। আর চীন এবং আমেরিকার দুই চামচা Bangladesh এবং Pakistan, এরাও তাদের সুরে সুর মেলাচ্ছে। Pakistan তো এক ধাপ এগিয়ে গিয়ে বলছে ভারত এই মিসাইলের সফল পরীক্ষা চালায়নি, এটা ফেল হয়েছে, কারণ গত কয়েক সপ্তাহ আগে Pakistan এর Sahil three missile test fail হয়েছিল। তাই তারা তাদের জনগণকে টুপি পরানোর জন্য তারা বলছে ভারতের এই মিসাইল টেস্ট সফল হয়নি। অপরদিকে এই মিসাইল টেস্ট করার সময় এই মিসাইলের আলো Bangladesh থেকে দেখা গেছে। এটা দেখার পর Bangladesh ভাবতে শুরু করেছে, আমরা যে ভারতকে নিয়ে এত বড় বড় কথা বলেছি, সেভেন সিস্টার দখল করে নেব, ভারতকে আমরা টুকরো করে দেব, ভারত আমরা দখল করে নেব, তাহলে এইরকম মিসাইল যদি একটা আমাদের ওপরে এসে পড়ে তাহলে আমরা কোথায় যাব, কোথায় পালাবো? তাই তারা বলতে শুরু করেছে ভারত তাদের শক্তি প্রদর্শন করছে, ভারত বিশ্বের শান্তি ব্যাহত করার চেষ্টা করছে, যেমনটা আমেরিকা বলেছে। সেই একই কথা আউড়ে যাচ্ছে Bangladesh. কারণ আমরা প্রত্যেকে জানি Bangladesh এ বর্তমান সরকার হচ্ছে আমেরিকার একটি কাঠপুতুল। তাই আমেরিকা যা বলবে Bangladesh Pakistan ও তাই বলবে। কারণ গত কয়েকদিন ধরে আমরা দেখছি আমেরিকার সঙ্গে Pakistan এবং Bangladesh এর সম্পর্ক ইমপ্রুভ হচ্ছে, তাই তাদের কথাই আওড়াবে Pakistan এবং Bangladesh. ভারতের মিসাইল টেস্ট নিয়ে চীন সেরকম কিছু বলেনি, শুধু তারা বলেছে ভারতের এত লং রেঞ্জের মিসাইলের কোনো প্রয়োজন নেই। কিন্তু আমেরিকা এক ধাপ এগিয়ে গিয়ে বলছে ভারত বিশ্ব শান্তি নষ্ট করার চেষ্টা করছে, এশিয়ার ভারসাম্য নষ্ট করছে। আমেরিকা এবং নাসার উচিত ভারতের সঙ্গে সমস্ত কোঅপারেশন মিশনগুলোকে বন্ধ করা। আমেরিকার উচিত ভারতকে কোনো ডিফেন্স ইকুইপমেন্ট সরবরাহ না করা।
নাসার উচিত ইসরোকে দিয়ে কোনো স্যাটেলাইট লঞ্চ না করা, কারণ ইসরোকে দিয়ে স্যাটেলাইট লঞ্চ করালে ইসরোর লাভ হবে এবং সেই অর্থ তারা মিসাইল প্রোগ্রামে ব্যবহার করবে। অপরদিকে আমেরিকান প্রযুক্তির তৈরি ডিফেন্স ইকুইপমেন্ট যদি ভারতকে বিক্রি করা হয়, তার রিভার্স ইঞ্জিনিয়ারিং করে ভারত সেটাকে তৈরি করতে পারে, তাই সেটাও বিক্রি বন্ধ করতে হবে। এই সকল কথা বলে আমেরিকা ভারতকে টার্গেট করার চেষ্টা করছে। যখন তারা দেখল ট্যারিফ চাপিয়ে কোনো লাভ হচ্ছে না, ভারতকে ঝোঁকানো যাচ্ছে না, উল্টে ভারত তাদের ওপর সুর চড়িয়ে কথা বলছে, তাই তারা ভারতের প্রতিটা পদক্ষেপকে টার্গেট করার চেষ্টা করছে। আর সেই সুরে সুর মেলাচ্ছে কে? Pakistan এবং Bangladesh. ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।